রিয়াজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
স্কোয়ার কয় টাকা দাম?
দামও কম, মানে ভালো, জিনিস টয়োটার, দাম কমো, অবশ্যই কমো।
কত? হ্যাঁ, দাম কইতেন না। আচ্ছা, স্কোয়ার গাড়ি কার কার লাগবে বলেন? আজকে আবার অনেকদিন পরে একটা স্কোয়ার গাড়ি নিয়ে আসছি রিয়াজ ভাইয়ের শোরুমে। আমরা একসময় দেখছি রিয়াজ ভাইয়ের কাছে চারটা পাঁচটা স্কোয়ার আছে, মোটামুটি সবই গেছে, এখন একটাই আছে।
না, ওই যে আছে, এ আছে।
হ্যাঁ, আরো একটা আছে। আচ্ছা, যাদের স্কোয়ার লাগবে বলেন, বিশ লাখ টাকার আশেপাশে বাজেট কার? আজকে গাড়ি দিবে একুশ লাখ টাকার নিচে। পাবেন ক্যাপ্টেন সিট, পাবেন আপনার এই যে প্রাইভেসি কার্টেন, পাবেন এসির অপশন টাচ। আজকে কিন্তু ফ্যামিলি ইউজের জন্য আরামের এই গাড়িটা একুশ লক্ষ টাকার নিচে দেওয়া হবে।
জি।
গাড়িতে পাবেন পুশ স্টার্ট, সাথে পাবেন দুই দরজা পাওয়ার। এখান থেকে চাপ দিলেই ওই যে দরজা কিন্তু খুলবে, দেখছেন ওই যে খুলতেছে অটো। আবার এখান থেকেই চাপ দিবেন ক্লোজ, সাথে সাথে দরজাও লেগে যাবে। সো এই গাড়িটা হচ্ছে ফ্যামিলি ইউজ করার জন্য খুব আরামের গাড়ি। এই গাড়িতে আপনি ড্রাইভার সিটও পাবেন ক্যাপ্টেন সিট, প্যাসেঞ্জার সিটও পাবেন ক্যাপ্টেন সিট, পিছনে যারা বসবে সেই সিটগুলো আপনার ক্যাপ্টেন, সেন্ট্রাল এসি, কাগজপত্র আপ টু ডেট। সো এই গাড়িটা একুশ লাখ টাকার নিচে দিলে কে কে নিতে রাজি আছেন? হাত তোলেন। আপনি হাত তোলেন আগে, আপনি রাজি আছেন?
আমি দিব।
আচ্ছা ঠিক আছে। গাড়ির রিমস গুলো দেখেন ভাইয়া, প্রজেকশন লাইটও আছে।
জি, প্রজেকশন লাইট, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন, পেপারসও ভালো আছে, পেপারসও ভালো আছে, ভালো আছে।
কাগজপত্র কি অবস্থা? কাগজপত্র ভালো আছে। আচ্ছা, তাইলে স্কোয়ার যাদের কেনার ইচ্ছা আছে, এই গাড়িটা রিয়াজ ভাই আজকে একুশ লক্ষ টাকার নিচে দিয়ে দিবে। এবং এটা মেবি সম্ভবত ভাইয়া সিসি কে আঠারোশো না দুই হাজার আঠারোশো।
সিসি আঠারোশো হয়, আঠারোশো হয়, হাইব্রিড আঠারোশো হয়।
আচ্ছা, হাইব্রিড ইউনিট এবং গাড়িটা চালা আরাম পাবেন। টায়ার কিন্তু চারটাই আপনার নতুনের মতো আছে। কালারটা দূর থেকে ব্ল্যাক মনে হইতেছে, আবার ব্লু ব্লু শেডও মারতেছে। দুইটা দরজায় power, push start, central A C, captain seat এবং এসির অপশন টাচ। গাড়িটা কিন্তু সুন্দর, ধোয়া মোছা ছাড়াই গাড়িটার কন্ডিশন ভালোই মনে হচ্ছে।
এটা কিন্তু আমরা কিন্তু ওয়াশ করে নেই, গতকালকে রাত্রে দিয়ে গেছে।
হ্যাঁ,
ভদ্রলোক আমাদের কাছ থেকে গাড়িটা কিনছিল বছরখানেক আগে, এখন জমি কিনছে, দিয়ে গেছে ভাই গাড়িটা বিক্রি করে দেন, এই জন্য দামও কমাই দিব।
আচ্ছা, এক বছর চালায় আবার বিক্রি করে দিছে না? তো যাই হোক, এই জন্য দামটাও কম আছে।
হ্যাঁ, দামও কমাই দিব আমরা।
এটার মধ্যে কিন্তু সিট হিটারও আছে, দেখেন এই যে দুইটা সিট হিটারও পাবেন। তাহলে যেটা বোঝা গেল, ফ্যামিলি ইউজ করার জন্য আরাম আয়েশের গাড়ি, স্কোয়ার গাড়ি আজকে পাবেন বিশ লাখের নিচে, তাও আবার দুই দরজা পাওয়ার। কিছু গাড়িতে দেখি এক দরজা পাওয়ার,
এটা কিন্তু অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট স্কোয়ার, এবং কি চারটা চাকা নতুন লাগাইছে ভদ্রলোক, বিশ দিন আগে চারটা চাকা নতুন লাগাইছে, একই সাথে বিশ দিন আগে লাগাইছে।
বেশি দিন হয় নাই মনে হয় টায়ার লাগাইছে। রিমগুলোও তো সুন্দর রিয়াজ ভাই।
রিমগুলো সুন্দর, রিম সহকারে লাগাইছে,
ওকে, তাইলে কাগজ পাবেন আপ টু ডেট, গাড়ির লাইট অরিজিনাল নি ভাই?
Original, hundred percent original, জাপানি, জাপানি।
Original light. বিশ লাখ টাকার আশেপাশেই বাজেট, একুশ লাখের নিচে।
আমরা এটা খুলে দেখামু।
দেখি এক কথায় রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে, এই যে বিডি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। যাদের স্কোয়ার লাগবে, আপনি বিশ লাখ টাকার একটু বাজেট বেশি হইলেই কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আমরা নোয়া দিছিলাম এই দামে, আজকে স্কোয়ার দিয়ে দিলাম নোয়ার দামে। একটু ভিতরটা দেখাই, ভাইয়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, ফোম আসেনি, এই যে ফোম।
আমরা কিন্তু এখনো ওয়াশ করিনি ভাইজান, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কম আছে,
আচ্ছা, তারপর লাইট ইচিকো ধোয়ান নাই, গাড়ি ধোন নাই, দুনিয়ার ময়লা। এই দেখেন ইচিকো, তাহলে লাইট অরিজিনালি আছে এবং আপনার এই যে হিটপ্রুফ কভারও আছে গাড়ির সাথে, লাগা দেন। প্রচুর ধুলা, এটা কাস্টমার দিয়ে যাওয়ার পরে মনে হয় আর ওয়াশ করেন নাই।
রাত্রে দিয়ে গেছে, এই জন্য সকালবেলা কই ভিডিওটা করে দিই।
আচ্ছা, কাস্টমার এক বছর আগে রিয়াজ ভাইয়ের কাছ থেকেই কিনছিল, উনি আবার জমি কেনার জন্য এই গাড়িটা এখন সেল করে দিচ্ছে। গাড়ির দাম কত টাকা সেটা রিয়াজ ভাইয়ের মুখ থেকেই শোনেন। ভাই কত টাকা চাচ্ছেন স্কোয়ারের দাম?
গাড়ির দামও চাইতেছি কম ভাই, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবো ভাই গাড়িটা।
কত? বিশ লক্ষ পঞ্চাশ।
জি, বিশ লাখ পঞ্চাশ, কাগজ আপলোড আছে,
কাগজ আপ টু ডেট আছে। আচ্ছা, মালিক
মালিকও আছে, দেশে আছে।
দেশে আছে। আচ্ছা, তাহলে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় স্কোয়ার, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, মডেল চোদ্দ, বাট রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ।
স্কোয়ার একুশ, দুই হাজার একুশ,
বছরে এটার আয়কর মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
thank you সবাইকে, ভালো থাকেন। গাড়িটা লাগলে এখনই যোগাযোগ করেন। বিশ লাখ পঞ্চাশে স্কোয়ার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, একুশ সালের registration, papers update, per litre তেলে চলবে কমপক্ষে চোদ্দ কিলো।
পঁচিশটা, চোদ্দ চোদ্দ থেকে বিশ kilo।
Okay, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।